জোড়া দুটি মনে একই জ্বালা পুরা।
রে তুই নাকি
বাড়ি ঘরটা জঙ্গল হয়ে রয়েছে, ঠিক আছে? সেটা কই আছে, কয়েকটা কামলা সামলা লাগবো, এবারে ঘরটা পরিষ্কার করা লাগবো। ওই গেন্দা রে, ওই গেন্দা কই তুই?
কি তো হইছে আব্বা, চিল্লাও করে?
এই খালি এই ফুসফাস করে খালি ঘুরাগাড়ি করো, ড্যাং ড্যাং করো, ঠিক আছে? এই যে বাড়ি ঘরটা যে জংলা লাগিয়ে রয়েছে, এটা যে পরিষ্কার করা লাগবো, এটা কি মাথাতে একবার ডোহা না? হ্যাঁ,
ওটা তো কথাটা ঠিকই বলছুন, পরিষ্কার তো করা দরকারই। তাহলে পরিষ্কার করলে গেতে গেলে তো কামলার দরকার,
আরে কামলা দরকার, তাইলে এই যে হাটে যাও, ঠিক আছে? হাটে যাই আছে না, যা চার পাঁচটা কামলা লই আওগা।
কামলা আনতে গেলে তো টাকা লাগবো।
টাকা সমস্যা নাই, কাম করে কামলা কাম করবো, বাদে বিকালে টাকা দিয়ে দেব, লয়ে যাবো গা।
তাহলে তাহলে আপনি যান, আমি কামলা নিয়ে আসি।
তাহলে তাহলে আর তাহলে তুই কামলা নিয়ে আগা, আর আমি যাই ফ্রেশ ট্রেশ হয়ে থাকে।
এখন তোমরা আনার মূল উদ্দেশ্য কি হয়েছে জানো? বিষয় হয়েছে যে আমার বাড়িগুলা জঙ্গল হয়ে গেছে গা। এখন আমার আব্বা পাঠাইছে তোমরা আনার জন্য, তোমরা কাজ কাম করবা, কাজের শেষে টাকা পয়সা দিয়ে দিব, টাকা পয়সা লয়ে যাবা। এই বাড়িগুলা
এগুলা তো মনে করেন যে ব্যাপারে না, এমন সাফ করা করা আপনার চেয়েও আপনার জঙ্গলও সাফ করে,
জঙ্গলা মানে?
মানে আপনার বাড়ির জঙ্গল সাফ করে এলাম, বুঝছেন?
ও আচ্ছা আচ্ছা, বাড়ির জঙ্গলা এই যে এই ময়লাগুলা তোমরা পরিষ্কার করবা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা সমস্যা নাই, এটা আমার ব্যাপারে।
গেন্দাটা যে গেছে কামলা আনতো আনো আয় না।
আব্বা কামলা লয়ে আয়া পড়ছি।
আইসো বাবা, এরা কামলা নাকি?
হ্যাঁ এরা সবাই কামলা।
ও আচ্ছা আচ্ছা, কামলার অত স্টাইল ফাং ফুং স্টাইল কে রে অত তা? হ্যাঁ, এটা কোন, এটা আবার কোন কামলা?
ওরা
আমি এসে গিয়ে পাঙ্কু কামলা
তুমি এই পামলু কামলা, এই পাঙ্কু কামলা?
লইরা বল, না হলে ব্যথা ভাইবেন।
ও আচ্ছা, এটা সমস্যা নাই, কামলা দিয়ে আবার ভালো আছে আমার ভালো।
শুনেন, কামলা তো লইছে নেই, একেবারে বাপ পুতে জঙ্গল শেষ করে দেন।
হ্যাঁ, বাপু তো জঙ্গল শেষ করে দিবা মানে?
মানে আপনার বাড়ির ঘরে যত জঙ্গল আছে ব্যাগটা সাফ করে দেন।
ও আচ্ছা, ঠিক না, এরা তো লই আইসো, এরা কি জঙ্গলটা দেয় আইসো, কোনটা যা করার লাগবো?
হ্যাঁ জংলা দেখাইছি।
তোমরা দে আইছো তাহলে না? তো তোমরা এই যে যাও, কামলা লাগবে যাও, আমি আর কেন দাইতাছি, যাও যাও যাও।
ইয়েস ইয়েস। ওকে তোমরা।
গেন্দা, হ্যাঁ গেন্দা রে, তুই এনে বই রইছস, কামলা জানছস, এনে একটা ফাঙ্কো কামলা দেখছস?
হ্যাঁ আব্বা, হ্যাঁ আব্বা, কি করতাম কামলা?
এই কামলাটা তো তোর মনে সন্দেহ লাগে, তোর বোনের সাথে দেখছি ইটিস পিটিস করতেছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আরে নাই তা।
হ্যাঁ, তুই এটার সাথে, তুই এটার একটু চেক রাখিস তো, এটার ভঙ্গি জঙ্গি বালা না, এটা একটু চেক রাখিস।
হ্যাঁ দোস্ত আতো বাড়ির কামলা লাগায় তুই আইসলাম কয়েকটা দিক, এত কামলা রাখি কাম কাজ ঠিক মতো করতেছে কিনা।
চল চল।
এই তোমরার মধ্যে না আরেকজন আছিল কামলা, হ্যাঁ কোথায় আছে তো?
ওখান পলাইছে কি তাহলে?
কই গেছে কামলা? তো দেখতাছি ওই ডিজিটাল কামলা কই।
কিরে এ কই গেল?
মুত গেছে।
ওই ডিজিটাল ক্যামেরা আ আ আ আ।
কামলা আইছিল একটা কামলা, একটা শর্ট শর্ট লাগে।
দুটি মনে লেগে গেছে জুড়া, দুটি মনে একই জ্বালা।
আর
মন।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
হ্যাঁ, তোর কামলা, তোর কামলা তুই এনে কি করস?
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ।
আমার বোনের সাথে লটর পটর করস।
হ্যাঁ, বাড়ি টাইনে তুই
खत्म, bye bye, tata, good bye, गया।
মালিক মরে গেল তু লড়ে না, করে গলার টিপে মারিলাম।
এরি এরি কাম হইছে, কাম হইছে।
মরে গেছে, মরে গেছে, মরে গেছে, মরে গেছে।
আল্লাহ, টিঙ্কু মাস্তান মাইরেছে রে।
अभी मजा आएगा ना भिड़ो।
पैसा ही पैसा होगा।
ए उठाले रे देवा, उठाले रे बाबा।
হ্যাঁ, সব গেছে গা। মরার বারবেল তো ভালো হয়েছে, এই পায়ে এলা আমি ফলাই।
बेटा मौज कर दी, मौज कर दी।